বন্ধুরা, world ultra knowledge আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বিতীয় সবথেকে বড় অর্থনৈতিক দেশ হচ্ছে থাইল্যান্ড এবং অপরদিকে দক্ষিণ এশিয়ার অন্যতম একটি গুরুত্বপূর্ণ ও অর্থনৈতিক দেশ হচ্ছে Bangladesh. এছাড়াও এই দুটি দেশ প্রাকৃতিক সৌন্দর্য এবং উচ্চ সংস্কৃতির জন্য পৃথিবীতে প্রচুর বিখ্যাত। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিও থেকে জানব থাইল্যান্ড এবং Bangladesh এর মধ্যে অর্থনীতি ও উন্নয়নের দিক দিয়ে কে বেশি এগিয়ে রয়েছে। এবং শুরুতে আমরা এই দুটি দেশ সম্পর্কে জানব, এরপর আমরা এই দুটি দেশের অর্থনীতির একটি তুলনামূলক পার্থক্য করব। তো শুরুতে আমরা যদি থাইল্যান্ড নিয়ে কথা বলি, থাইল্যান্ড দেশটির অফিসিয়াল নাম হচ্ছে the kingdom of Thailand. থাইল্যান্ডকে বলা হয় চিরস্বাধীন দেশ। দেশটি প্রাচীনকাল থেকেই কখনো অন্য কোনো দেশের অধীনে ছিল না এবং দেশটির প্রাচীন নাম হচ্ছে শ্যামদেশ। থাইল্যান্ডের সাথে মিয়ানমার, লাওস, কম্বোডিয়া ও মালয়েশিয়ার সীমান্ত রয়েছে এবং আন্দামান সাগর ও থাইল্যান্ড উপসাগরের সাথে দেশটির সমুদ্রসীমা রয়েছে। থাইল্যান্ডের আয়তন হচ্ছে পাঁচ লক্ষ তেরো হাজার একশো বিশ বর্গ কিলোমিটার এবং বর্তমানে দেশটির মোট জনসংখ্যা প্রায় সাত কোটি বিশ লক্ষ। জনসংখ্যার দিক দিয়ে থাইল্যান্ড পৃথিবীর বিশতম সবথেকে জনবহুল দেশ। থাইল্যান্ডের রাজধানী এবং বাণিজ্যিক রাজধানী উভয় হচ্ছে ব্যাংকক। এছাড়াও ব্যাংকক হচ্ছে থাইল্যান্ডের সবথেকে বড় ও জনবহুল শহর। থাইল্যান্ডের রাষ্ট্রভাষা হচ্ছে থাই এবং দেশটিতে বেশিরভাগ থাই জাতির মানুষ বসবাস করে। থাইল্যান্ডের প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম। দেশটিতে প্রায় তিরানব্বই শতাংশ মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী। এছাড়াও এই দেশটির দ্বিতীয় সবথেকে বড় ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম এবং দেশটিতে প্রায় ছয় শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। তো বন্ধুরা, এগুলো ছিল থাইল্যান্ড সম্পর্কে কিছু সাধারণ তথ্য। তো চলুন এখন লক্ষ্য করা যাক থাইল্যান্ডের অর্থনীতির দিকে। থাইল্যান্ড একটি কৃষি প্রধান দেশ, তবে থাইল্যান্ড প্রযুক্তিগত দিক দিয়ে অনেক উন্নত। এর মধ্যে গাড়ি নির্মাণ শিল্পে থাইল্যান্ড পৃথিবীর মধ্যে অন্যতম প্রধান দেশ। এছাড়াও থাইল্যান্ডের অর্থনীতির সবথেকে বড় গুরুত্ব রাখে পর্যটন শিল্প। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রতি বছর বহু পর্যটক থাইল্যান্ডে ভ্রমণে আসে। তো দুই হাজার চব্বিশ সালে থাইল্যান্ডের মোট জিডিপি হচ্ছে পাঁচশো আটচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার এবং দেশটির মাথাপিছু আয় বা জিডিপি পার ক্যাপিটা হচ্ছে সাত হাজার আটশো বারো মার্কিন ডলার। জিডিপি পার ক্যাপিটা আয়ের দিক দিয়ে পৃথিবীর মধ্যে থাইল্যান্ডের অবস্থান অষ্টাশি নম্বরে। থাইল্যান্ডের সরকারি মুদ্রার নাম হচ্ছে থাইবাত এবং বর্তমানে এক মার্কিন ডলার সমান থাইল্যান্ডের সাঁইত্রিশ বাত। থাইল্যান্ডকে বলা হয় সাদা হাতির দেশ এবং হাতি হচ্ছে এদেশের জাতীয় প্রতীক। বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়ে থাইল্যান্ড রয়েছে পঁচিশ নম্বর স্থানে। থাইল্যান্ডের অন্যান্য বড় শহরগুলো হচ্ছে পাথায়া, ননথাবুরি, চিয়াংমাই, হাট ইয়াই ইত্যাদি। তো বন্ধুরা, এগুলো ছিল থাইল্যান্ডের সকল ইনফরমেশন। তো এখন চলে যাওয়া যাক Bangladesh এর ইনফরমেশনে। Bangladesh এর অফিসিয়াল নাম হচ্ছে পিপলস রিপাবলিক অফ Bangladesh.
উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর Bangladesh অঞ্চল পূর্ব পাকিস্তান নামে পাকিস্তানের একটি অংশ হয়ে যায়। এরপর পশ্চিম পাকিস্তানের শোষণ, বৈষম্য ও নিপীড়নের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে একটি স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে Bangladesh. এটি দক্ষিণ এশিয়া মহাদেশের উত্তর পূর্ব অংশে অবস্থিত। Bangladesh এর উত্তর সীমানা থেকে কিছু দূরে হিমালয় এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। Bangladesh এর আয়তন হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার এবং বর্তমানে Bangladesh এর মোট জনসংখ্যা প্রায় সতেরো কোটি ত্রিশ লক্ষ। জনসংখ্যার দিক দিয়ে Bangladesh পৃথিবীর অষ্টম সবথেকে জনবহুল দেশ। Bangladesh এর রাজধানী শহর হচ্ছে ঢাকা এবং বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম এবং ঢাকা হচ্ছে Bangladesh এর সবথেকে বড় জনবহুল শহর। Bangladesh এর সরকারি ভাষা হচ্ছে বাংলা এবং এই দেশে বেশিরভাগ বাঙালি জাতির মানুষ বসবাস করে। Bangladesh এর প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম এবং দেশটিতে প্রায় নব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। এছাড়াও Bangladesh এর দ্বিতীয় সবথেকে বড় ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম এবং দেশটিতে প্রায় আট শতাংশ মানুষ হিন্দু ধর্মের অনুসারী। বন্ধুরা, এগুলো ছিল Bangladesh এর সাধারণ কিছু তথ্য। তো চলুন এখন চলে যাওয়া যাক অর্থনীতিতে। Bangladesh একটি উন্নয়নশীল দেশ। শিল্প ও সেবা খাতের ব্যাপক সম্প্রসারণ সত্ত্বেও Bangladesh এর অর্থনীতি মূলত কৃষি নির্ভর। বর্তমানে Bangladesh এর বৈদেশিক মুদ্রার অধিকাংশ আসে রপ্তানিকৃত তৈরি পোশাক থেকে। এছাড়াও দেশটির বৈদেশিক আয়ের অন্যতম উৎস হচ্ছে প্রবাসী রেমিট্যান্স। তো দুই হাজার চব্বিশ সালে Bangladesh এর মোট জিডিপি হচ্ছে চারশো পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলার এবং বর্তমানে Bangladesh এর মানুষের জিডিপি পার ক্যাপিটা হচ্ছে দুই হাজার ছয়শো চুরাশি মার্কিন ডলার। জিডিপি পার ক্যাপিটা আয়ের দিক দিয়ে পৃথিবীর মধ্যে Bangladesh এর অবস্থান একশো বিয়াল্লিশ নম্বরে। Bangladesh এর সরকারি মুদ্রার নাম হচ্ছে টাকা এবং বর্তমানে এক মার্কিন ডলার সমান প্রায় বাংলাদেশি একশো আঠারো টাকা। বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে Bangladesh এর অবস্থান সাঁইত্রিশ নম্বরে। Bangladesh এর অন্যান্য বড় শহরগুলো হচ্ছে খুলনা, নারায়ণগঞ্জ, গাজীপুর, সিলেট ইত্যাদি। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখে বোঝা গেল যে থাইল্যান্ড Bangladesh এর চেয়ে অর্থনীতি, অবকাঠামো এবং আধুনিকতার দিক দিয়ে অনেকটাই এগিয়ে রয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও এবং আপনি যদি Bangladesh বনাম সৌদি আরবের অর্থনীতি সম্পর্কে জানতে চান তাহলে পাশের ভিডিওতে ক্লিক করুন।